শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানিয়েছেন মোদি আল জাজিরাকে ড. ইউনূস। এ সময় সাংবাদিক জানতে চান, আপনি আঞ্চলিকভাবে যার সঙ্গে সম্ভব তার সঙ্গে কাজ করতে প্রস্তুত, তবে ভারত কিছুটা উদাসীনতা দেখিয়েছে। এখন কি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গভীর করার দিকে ঝুঁকছেন? এর জবাবে ড. ইউনূস বলেন, আমি উদাসীনতা বলব না। এটা সামরিক একটি বিষয়, আমাদের একসঙ্গে সমাধান করতে হবে। আমি এটাকে চূড়ান্ত বা দীর্ঘস্থায়ী কিছু মনে করি না। বন্ধুত্ব টিকে থাকার চাবিকাঠি। আমি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ার ওপর জোর দিচ্ছি। ভারত বাংলাদেশ সম্পর্ক বিশ্বের সেরা দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর একটি হওয়া উচিত। আরেক প্রশ্নে সাংবাদিক জানতে চান, ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে আপনার প্রতি অসন্তোষ দেখিয়েছেন। শোনা যায় আপনি তাকে হারানোর জন্য তহবিল দিয়েছেন। ২০১৬ সালে ক্লিনটন ফাউন্ডেশনে আপনার অনুদানের কথা উল্লেখ করা হয়, তখন ট্রাম্প আবার ক্ষমতা পেয়েছেন। এই প্রেক্ষিতে কি আপনার সেই সিদ্ধান্তগুলোর জন্য অনুতপ্ত? এ বিষয়ে ড. ইউনূস বলেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে, কোনো সমস্যা নেই। আমরা একসাথে কাজ করছি এবং শক্তিশালী সম্পর্ক গড়ার চেষ্টা করছি। আল জাজিরা জানতে চায়, যুক্তরাষ্ট্রকে কি এখনো নির্ভরযোগ্য অংশীদার মনে করেন? আপনার কি বেইজিং আর ওয়াশিংটনের মধ্যে কোনো একটি পক্ষ বেছে নিতে হচ্ছে? তখন ড. ইউনূস বলেন, না, এটা কোনো পক্ষ নেওয়ার বিষয় নয়। সবাই আমাদের বন্ধু, যুক্তরাষ্ট্র বন্ধু, চীন বন্ধু, ভারতও বন্ধু।